আজকের ভিডিওটাতে কিন্তু আমি এই বিষয় নিয়েই কথা বলবো যে আমরা কিভাবে আমাদের চুলকে খুব দ্রুত লম্বা এবং শাইন করতে পারি। পার্লারে তো অনেকেই যায় প্রচুর টাকা খরচ করে, তাতে কিন্তু সাইড এফেক্ট তো আছে প্রচুর, কিন্তু এই জেলটাতে একদমই সাইড এফেক্ট নেই। এই জেলটা কিভাবে বানাবে সেটাই কিন্তু আজকে দেখাবো। প্রথমে এখানে ফ্ল্যাক্সিড ধরো 2 চামচ নিলে, তো সেই রকমই চা 2 গ্লাস মতো কিন্তু মিডিয়াম 2 গ্লাসের মতো কিন্তু জল নিতে হবে। তারপরে কিন্তু চা পাতা দেবে। আমি কিন্তু এখানে চা পাতা দিয়েছি, তো এখানে চাইলে চা পাতা কিন্তু স্কিপ করবেন না, কারণ এগুলো ঘরেতেই থাকে। চাইলে এর মধ্যে মেথি অ্যাড করতে পারো, এখানে কিন্তু মৌরি অ্যাড করতে পারো, যেগুলো আর কি আমাদের চুলের জন্য ভালো। তারপরে ফুটে যাওয়ার পরে ঠিক এইরকম একটা হালকা একটা চিপচিপে ব্যাপার হবে, তখনই কিন্তু নামিয়ে নেবে। আর এটা কিন্তু একদম গরম গরম খুব তাড়াতাড়ি কিন্তু ছেঁকে নেবে, নইলে কিন্তু একদমই কিন্তু ছাঁকতে পারবে না, পুরো কিন্তু জমে যাবে। তো একদমই ঝটাপট করতে হবে এবং একটা চামচ দিয়ে কিন্তু এইভাবে করলে কিন্তু অনেকটা জেলটা কিন্তু বেরিয়ে আসে। তারপরেই ঠিক এইরকম একটা জেল তৈরি হবে। তো এটি কিন্তু এর মধ্যে এখনও কিছু মেশাতে হবে। তো এখানে আমি একটা সিরাম নিয়ে নিয়েছি, তো সিরাম এবং অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলের পরিবর্তে কিন্তু গাছের পাতা অ্যালোভেরা জেলও কিন্তু ইউজ করতে পারো। তো 1 চামচ মতো মোটামুটি নিয়ে নেব।
আমি দিয়েছি হচ্ছে ফ্ল্যাক্সিড, যেটা তিসির বীজও বলা যায় সেটা। তার মধ্যে আমি দিয়েছি একটু কিন্তু চা পাতা। চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত ভালো, সিল্ক এবং শাইন করার জন্য, এবং আমাদের চুলের কিন্তু কালারটা কিন্তু খুব ভালো রাখে। তো তারপরে কিন্তু ওটাকে খুব ভালো করে সেই প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কীভাবে বানিয়েছি। তো তার মধ্যে কিন্তু আমি একটু সিরাম দিয়েছি, যেটা একটা ন্যাচারাল কন্ডিশনার হিসেবেও কাজ করে। তারপরে কিন্তু আমি এখানে একটা অ্যালোভেরা জেল দিয়েছি। তো এখানে আমি কিন্তু ন্যাচারাল অ্যালোভেরা জেলটা কিন্তু দেইনি, যেটা আর কি গাছে। তো আমি এখানে অরিজিনাল আছে সেটাও দিতে পারো, বা এই ধরনের, তো এই ধরনের জেলও কিন্তু ইউজ করতে পারো। তো গোড়া থেকে কিন্তু একদম আগা পর্যন্ত কিন্তু পুরোটাতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমরা কিন্তু লাগিয়ে নেব। দুটো হাতে ঠিক এইভাবে নিয়ে নেব তেলের মতো করে। তো এইভাবে আমরা কিন্তু পুরো চুলটাতে কিন্তু লাগিয়ে নেব। পুরো চুলে কিন্তু জলের মতো আর কি পুরো চিপচিপে টাইপের করে নেব।
সারা চুলে কিন্তু লাগিয়ে নেবে এবং কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবে।